আজ চাঁদ রাত। পুরো একটা মাস সিয়াম সাধনার পর আগামীকাল ঈদ উদযাপিত হবে সারা দেশে। দেখতে দেখতে চোখের পলকেই যেন কেটে গেল দিনগুলো। প্রতি বছর শারাফাত চৌধুরী সম্পদের হিসাব অনুযায়ী মোটা অঙ্কের অর্থ জাকাত দেন, জামা কাপড় বিতরণ করেন, বস্তির অসহায় মানুষদের সাহায্য করেন, মসজিদে মসজিদে ইফতার করান, মসজিদ তৈরি কিংবা মেরামতের কাজে টাকা দান করেন, এতিম দুস্থ বাচ্চাদের ঈদ রঙিন করতে নানান ব্যবস্থা করে থাকেন। এ বছরে বিপদ যেন পিছুই ছাড়ছে না। অনাকাঙ্ক্ষিত বিপদের কারণে এই বছরে সেসব কাজ দেরিতে হলেও ভাই ও দুই ছেলেকে নিয়ে সেটা সম্পূর্ণও করেছেন। উনার একটা বিশেষ গুণ, উনি দানের কথা কখনোই কাউকে বলেন না। কত দান করলেন, কাকে দিলেন, কেন দিলেন, কিভাবে দিলেন, যা দেন সব নিজের মাঝে রাখেন। শারাফাত, সাফওয়ান, শাহাদত, সায়ন, শুদ্ধ, রুবাব এদের সবার আয়ের কিছু অংশ একত্রে বিরাট অ্যামাউন্ট আসে। তখন দু হাত ভরে দান করা যায়। যদিও ছেলেদেরকে কখনো দিতে বলেনি, তারাই নিজে থেকে দেয়। চৌধুরী বাড়ির সেফটির কথা স্মরণে রেখে জামা কাপড় বিতরণের আয়োজন বাড়ির বাইরে করেন। মজার ব্যাপার হলো, ঈদ সম্মুখে এলে বস্তি এলাকায় ট্রাকভর্তি সামগ্রী নিয়ে যাওয়া হয়। ঈদের বাজার ও জামা কাপড় তুলে দেওয়া হয় গরিব মানুষদের মাঝে। দিনভর সেগুলো বিতরণ করা হয়। তারা জানে না কে দেয়। যারা হাতে তুলে দেয় তাদের জিজ্ঞাসা করলেও জবাব মিলে না, বলে না। জোর করলে বলেন, যারা দেয় তারা দোয়া কুড়াতে দেয়, আপনারা মন থেকে দোয়া করুন। নরম মনের সরল মানুষটা সেটাই করেন। আর প্রতি বছর এভাবে আড়ালে থেকেই সাহায্য করে আসছেন চৌধুরী বাড়ির পুরুষরা, যাদের মাঝে শো অফ করার লেমামাত্র নেই। চাঁদ রাত বিধায় ইফতারে পরপরই হই হুল্লোড় বেঁধেছে চৌধুরী বাড়িতে। ছোটরা কারাকারি করে খেয়েছে ইফতারের সব খাবার দাবার। এত খাবার, এত আইটেম, তবুও ভাই বোনদের খাবার কেড়ে খাওয়ার স্বাদ যেন অমৃত। সায়ন শীতলের আলুর চপ কেড়ে খেয়ে নিয়েছে। এটা নিয়ে দু জন ঘ্যান ঘ্যান করে কেবল থেমেছে। তারা থামতেই সাম্য শখের হাতে থাকা খেজুর কেড়ে মুখে পুরে দিয়েছে। শখ রাগী চোখে তাকাতেই দুষ্টুটা খিলখিল করে হাসছে। শখকে তারা কেউই ভয় পায় না, কারণ তাদের শখ আপু কখনোই কাউকে বকে না, বরং মিষ্টি করে কথা বলে। আদুরে সুরে, এমন করে না শোনা ভাই, ওটা কেন করলি পাখি, কি লাগবে, মন খারাপ কেন আমার কলিজার ভাইজানের? শখ সর্বদা এভাবেই কথা বলে, কত কি বোঝায়। ভাই বোনের আবদার মিটাতে কত কিছু কিনে দেয়, তাই বোনদের মধ্যে শখ আপু বেস্ট। আর বোনদের মধ্যে সবচেয়ে খারাপ শীতল, কারণ সে সবকিছুতে আগে ভাগে ভাগ বসায়। ইফতার সেরে সব ভাই বোনরা ছাদে উঠেছে চাঁদ দেখতে। হৈ হৈ করে চাঁদ দেখে মাদুর পেতে বসেছে।
সায়ন, শুদ্ধ, রুবাব, শখ, স্বর্ণ, শীতল, সাম্য, সৃজন সব কটাই উপস্থিত এখানে। গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, খুনসুটি মারধর হচ্ছে। রুবাব কখনো এটা ওটা বলে শীতলকে রাগাচ্ছে, কখনো সাম্য, সৃজনের পেছনে লাগছে। সায়নও তাদের সাথে মেতে আছে। আর শুদ্ধ রেলিংয়ে হেলান দিয়ে পকেটে দু হাত গুজে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে পাশের ছাদে। সেখানে কয়েকজন ছেলে আড্ডা দিচ্ছে, বারবার এদিকে তাকাচ্ছে। সে ব্যাপারটা খেয়াল করে এবার ফোনটা বের করে কাউকে ফোন করল। শুদ্ধ বলছি। অসময়ে পাশের বাসার শুদ্ধ ভাইয়ের কল পেয়ে সৌরভ অবাকই হল। সে সালাম দিয়ে কুশল বিনিময় করল। শুদ্ধ পুরুষালী গুরুগম্ভীর কণ্ঠে সালামের জবাব দিয়ে বলল, তোদের ছাদে ক জন ছেলেকে দেখছি। দুই মিনিটের মধ্যে নিচে নামতে বলে। কোনো সমস্যা ভাই? কিছু করেছে তারা? না, তবে না নামলে কিছু হবে। আচ্ছা, আমি এক্ষুনি নামতে বলছি। শুদ্ধ কল কাটতেই ছেলেগুলোর মধ্যে একজনের কাছে কল এলো। ওরা এদিকে একবার তাকিয়ে শুদ্ধকে সালাম দিয়ে নিচে নেমে গেল। এদিকে এত কিছু ঘটল বাকিদের কারোই খেয়াল নেই। তারা নিজেদের গালগল্পে ব্যস্ত। শুদ্ধ সেখানে দাঁড়িয়ে দেখছে চৌধুরী বাড়ির চাঁদের হাট। আনন্দে ঝুমঝুম করা প্রতিটা প্রাণ চৌধুরী বাড়ির হাট। তারা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে আলো ছড়ায়, সুখ বিলায়। এজন্যই চৌধুরী বাড়িতে এত সুখ, এত আনন্দ। সবার মাঝে হঠাৎ তার চোখ গেল সাম্য, সৃজনের হাসিমাখা মুখের দিকে। মাত্র কয়েকটা দিন হয়েছে ব্যান্ডেজ খোলা হয়েছে। বাচ্চা দুটো যেন নতুন করে বেঁচে উঠেছে। আবারও তাদের মধ্যে ফিরে এসেছে চঞ্চলতা। যদিও আগের তুলনার খানিকটা সুস্থও বটে, তবে ওষুধ চলবে আরও কিছুদিন। ওদিকে কথায় কথায় ভাইবোনদের মধ্যে সাম্যের ছোটবেলার একটা ঘটনা মনে করল সায়ন। হাসতে হাসতে ঘটনাখানা মুখেও বলল। সেটা স্মরণ করে একযোগে হেসে উঠল সবাই। হাসতে হাসতেই গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা তাদের। কথাও বলতে পারছে না কেউ হাসির চোটে। রুবাব মনে করতে পারছে না, কারণ রুবাব ছিল না। তাই সায়নও ঘটনাখানা বলতে লাগল। একদিন সাম্য, সৃজন দুই ভাই খেলনা নিয়ে মারামারি লাগিয়েছে। দু জন দু জনাকে খামচি মেরে রক্তারক্তি অবস্থা। ওদের খামচাখামচি দেখে চুপ করে পেছনে থেকে সিরাত এসে দুটোকেই আরেক ঘা বসিয়েছে। মায়ের মার খেয়ে একসাথে চিৎকার করে কাঁদছিল ওরা। শুদ্ধকে ভাই বোনরা ছোট থেকে একটু বেশিই ভয় পায়, আবদার করে, তবে লিমিট রেখে। সেদিন ঢাকা থেকে শুদ্ধও ফিরেছে ঘণ্টা খানিক হয়েছে মাত্র। ফ্রেশ হয়ে বাইরে যাওয়ার জন্য বের হতেই দেখে দুই বানর গলা ফাটিয়ে কাঁদছে। তাদের চোখ মুখ খামচানো, রক্ত বের হচ্ছে একটু একটু। তাকে দেখেই দুটোরই হঠাৎ কান্না বন্ধ হয়ে গেল, তবে ফোপানো বন্ধ হল না।
ওদের কান্নারত মুখ দেখে শুদ্ধ ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে? চোখ, মুখের এই অবস্থা কেন তোদের? তারা কিছু বলার আগে সিরাত পুরো ঘটনা তাকে জানায়। ওরা দুই ভাই নিজেদের এই অবস্থা করেছে দেখে দুটোকে কান ধরতে বলে। তারা ধরে। ড্রয়িং রুম তখন ফাঁকা। সিরাত তখন বকতে বকতে যান অ্যান্টিসেপটিক আনতে। তখন শুদ্ধ বলে, বাইরের কাউকে পাসনি? ভাইয়ে ভাইয়ে মারামারি করেছিস কেন? এবার থেকে মারামারি করতে ইচ্ছে করলে বাইরে থেকে কাউকে মেরে আসবি। মারার পর আরও দু ঘা বসিয়ে শাসিয়ে আসবি যাতে বাড়িতে বিচার নিয়ে না আসে। বোঝা গেল? তবুও আমি যেন না দেখি নিজেরা নিজেরা মারামারি করেছিস। মনে থাকবে? দু জনই কান ধরে ঘাড় কাত করে সম্মতি জানালো। তখন শুদ্ধ বলল, আজকের পর থেকে যদি শুনি নিজেরা মারামারি করেছিস দুজনকে উল্টো করে ঝুলিয়ে মারব। কিন্তু এখন ভুল যখন করেই ফেলেছিস তখন পানিশমেন্টও ফরজ হয়ে গেছে। এ কথা বলে সে সৃজনকে বলল বাবা মায়ের সম্পর্কে কিছু বলতে। সৃজন বলল, আমি উমম আমার বাবা মাকে উমম খুব ভালোবাসি। তারাও আমাকে উম্মম খুব উমভা লোবাসে। এক বাক্যে কতবার উমম উমম করলি? স্মার্ট ছেলেরা এভাবে কথা বলে? স্পষ্টভাবে কনফিডেন্টলি আবার বল। এবার যতবার উম বলবি ততটা মার খাবি। মারের ভয়ে এবার উম ছাড়া সৃজন তার টাস্ক পূরণ করল। এবার এলো সাম্যের পালা। শুদ্ধ তাকে বলল নিজের সম্পর্কে বলতে। সাম্য বলতে শুরু করল, আমি সোহানুর চৌধুরী সাম্য। আমি একজন মানুষ। আমার দুটো চোখ, দুটো গাল, একটি মুখ, একটি নাক ও একটা সুস্বাস্থ্যবান বাম আছে। বাম আমাদেরকে বসতে সাহায্য করে। প্রাণীদের বাম মানুষের মতো নয়, তাই তারা মানুষের মতো করে বসতে পারে না। আ ম সাম্যের কথা শুনে শুদ্ধ ফোন থেকে চোখ সরিয়ে বলল, গদর্ভ একটা। তোর ইয়ে আছে সেটা গর্ব করে বলতে হবে? তুমিই তো বললে নিজের সম্পর্কে বলতে। তাই আমার যা আছে তাই নিয়ে বললাম। এটাই ছিল সেই ঘটনা মনে করে আজ এত হাসাহাসি। তাদের আড্ডার মাঝে সাফওয়ান চৌধুরী একটা ছেলেকে নিয়ে ছাদে এলেন। ছেলেটার বয়স সতেরো কি আঠারো। হাতে ডাবের কাদি, অন্য হাতে ধারালো বটি। উনি ছেলেটাকে ইশারা করতেই ছেলেটা ডাব কেটে সব বাচ্চাদের হাতে ধরিয়ে দিলেন। রোজা থেকে ডাবের পানি শরীরে এনার্জি আনে, এজন্য মোড়ের দিকে গিয়ে ডাব বিক্রি করতে দেখে সবার জন্য এনেছেন। এসব করতে করতে বেজে গেছে রাত সাড়ে আটটা। হঠাৎ শীতল চেঁচিয়ে উঠে স্বর্ণকে বলল, মেহেদি দিব কখন আপু? আয় হায়, আমার তো মেহেদির কথা মনে ছিল না। চলো চলো, দ্রুত চলো। এ কথা বলে সখার স্বর্ণকে টানতে টানতে নিচে নিয়ে গেল। ওদেরকে দেখে সাম্য, সৃজনও সুরসুর করে চলে গেল। ছাদে ছিল তখন তিন ভাই। ওরাও এবার নিচে নেমে এলো। আজমের কল পেয়ে সায়ন গেল পার্টি অফিসে। আজ ফিরবে কি বলা যাচ্ছে না। তবে স্বর্ণকে ঈশায় বলে গেছে হাতভর্তি করে মেহেদি পড়তে। বাড়ি ফিরে যেন স্বর্ণের মেহেদি রাঙা দুই হাত দেখতে পায়। স্বর্ণ জবাবে কিছু না বললেও তার চোখজোড়া হেসে উঠেছে। মাঝে মাঝে সায়ন যখন তাকে শাড়ি পরতে বলে, চোখজোড়ায় মোটা করে কাজল পরতে বলে, তখন মুখে বিরক্ত হলেও মনে মনে খুশি হয়।
এখন যেমন সায়নের কথায় জবাব না দিলেও সে খুব খুশি হয়েছে এবং ব্যক্তিগত পুরুষটাকে খুশি করতে মেহেদি পরবে। তবে হাতভর্তি করে নয়, খুব সাধারণভাবে। তবুও সায়ন এসে মুগ্ধ চোখে হাত নেড়েচেড়ে দেখবে, চুমু খাবে। মানুষটা বরাবরই বড্ড পাগল। বাইরে যেমনই হোক না কেন তাকে খুব যত্ন করে ভালোবাসে। এদিকে বাড়ির গিন্নি কাল সকালে কি কি রান্না করবে সেসব আলোচনা করছে। আজ রাতেই কিছু কাজ এগিয়ে রাখছেন হাতে হাতে। মেয়েরা ড্রয়িং রুমে হৈ হৈ করে মেহেদি দিতে বসেছে। স্বর্ণ দিয়ে দিচ্ছে শীতলকে আর শখ দিয়ে দিচ্ছে সাম্যকে। সৃজন আপাতত গাল ফুলিয়ে বসে টিভি দেখছে। মেয়েদের মেহেদি দেওয়া কখন হবে কে জানে। সাড়ে দশটা তো বেজেই গেছে। তাই সীতারা বাকিদের টেবিলে খাবার দিয়ে বড় থালায় ভাত এনে সব কটাকে খাওয়াতে বসলেন। আর একটু রাত বাড়লেই না খাওয়ার বাহানা জুড়ে বসবে বাচ্চাগুলো, খাওয়ার ইচ্ছে না থাকলেও। সীতারার জোড়াজুড়িতে শুদ্ধ আর রুবাব অল্প করে খেল। তারপর হাঁটাহাঁটির কথা বলে বাগান পেরিয়ে বাইরে গেল। হাঁটতে হাঁটতে মোড় পার করে কিছুদূর গিয়ে যেতেই রুবাব একটা দোকান থেকে সিগারেট আর লাইটার কিনে আনল। একটা তার ঠোঁটে গুজে আরেকটা শুদ্ধর দিকে এগিয়ে দিল। শুদ্ধ সেটা নিয়ে সিগারেটের ধোঁয়া উড়িয়ে বলল, ঝগড়া করেছিস? এ কথা শুনে রুবাব একপলক তাকিয়ে পরপর দুটো টান মেরে জবাব দিল, হয়েছে। ঐশ্বর্যকে আনমনা হয়ে কাজ করতে দেখলাম। ড্যাশ একক উদ্ধৃতি চিহ্ন শুরুর ফার্স্ট ব্র্যাকেট ডট। আজ কিছু কাজে ভুল করেছে, বকা খেয়েছে। হাতে ব্যান্ডেজ দেখলাম। কি হয়েছে হাতে? রান্না করতে গিয়ে নাকি হাত পুড়িয়েছে। এখন একটা গালি দেই, দেই গালি? দেশে ফেরার পর থেকে একবারও দেখা করেনি। বিয়ের কথা বললেই ওর নাকি চাঁদি গরম হয়ে যায়। শালা শ্বশুরটা মরেও না আমার পথ ক্লিয়ার হয় না। এখন একটা গালি দেই, দেই গালি? দেশে ফেরার পর থেকে একবারও দেখা করেনি। বিয়ের কথা বললেই ওর নাকি চাঁদি গরম হয়ে যায়। শালা শ্বশুরটাও মরে না আমার পথ ক্লিয়ার হয় না। তোকে না মেরে মরবে কেন? সেটাই। ওরা বাবা মেয়ে পয়দা হয়েছে আমার জীবন জ্বালানোর জন্য। নয়তো এমন খাপে খাপ হা রাম যা দা বাপের হারাম যা দি কন্যা হয় কি করে? ইয়ে শুদ্ধ ভাই রে শোন না, হাত কি বেশি পড়েছে? হুম। ডাক্তার দেখিয়েছে? কি বলেছে ডাক্তার? ঐশ্বর্যের হাত পোড়ার কথা শুনে রুবাবের উতলা ভাব দেখে শুধু মুচকি হাসল শুদ্ধ। এ পাগল দুটো, দু জন দু জনকে এত ভালোবাসে অথচ ভাবখানা এমন করে যেন কেউ কাউকে চেনে না। কখনো কথা হয়নি। কারণ বাংলা সিনেমার মতো তাদের এক হওয়ার মাঝে দাঁড়িয়ে আছে ঐশ্বর্যের বাবা রাশিয়ান সায়েন্টিস্ট মিখাইল ইগোর, ঐশ্বর্যের মা রেজিনা মাহতিমের দ্বিতীয় স্বামী। মায়ের ভুল মানুষকে সঙ্গী করার মাসুল দিচ্ছে ঐশ্বর্য। ওই বেচারি পড়ে গেছে অথৈ সাগরে। রেজিনা যদি ইগোরের প্রেমের জালে গানা ভাসাতেন তাহলে ঐশ্বর্য স্বাভাবিকভাবে লাইফ লিড করতে পারত, কিন্তু সেটা হয়নি। কারণ ঐশ্বর্যের সৎ বাবা মিখাইল ইগোর ঐশ্বর্যকে সবসময় হাতের পুতুলের মতো নাচিয়ে যাচ্ছে। উনি সায়েন্টিস্ট হয়ে উনার আবিষ্কার ভুল পথে ব্যবহার করেন। এমনকি ঐশ্বর্যকে শুদ্ধর সঙ্গে কাজ করতে পাঠানো ছিল মিখাইলের একটি বড় প্ল্যানের অংশ।
যেটা ঐশ্বর্য আগেই শুদ্ধকে জানিয়ে দিয়ে তার সাথে দেশে ফিরে এসেছে। ইগরের থেকে পালিয়ে বাঁচতে আছে শুদ্ধর গোপন ল্যাবে। সেখানেই রাত দিন এক করে রিসার্চের কাজ চালিয়ে যাচ্ছে মেয়েটা। খুব তাড়াতাড়ি তাদের একটি আবিষ্কার উন্মোচন করা হবে বিশ্ববাসীর কাছে। সেটা নিয়ে জোর কদমে কাজ চলছে। সে নিজেও কাজের মাঝে পড়ে থাকত ল্যাবে, কিন্তু ইগরের লোক আর ইয়াসির আঠার মতো পেছনে পড়ে আছে। অলটাইম তার দিকে নজর রাখছে, নজর ফাঁকি দিয়ে ওই ল্যাবে যাওয়াটাও রিস্কি হয়ে যাবে বলে যাচ্ছে না, এমন ভাব করে চলতে হচ্ছে। ঐশ্বর্যের কোনো খোঁজ সে জানে না। অথচ শুদ্ধর সাথে তার প্রতিনিয়ত কাজ নিয়ে কথা হয়। মেয়েটা সত্যিই মারাত্মক লেভেলের ট্যালেন্ট। তার কাজের ধরন, ভাবনা অবিশ্বাস্য রকমের সুন্দর। আর রুবাব কিভাবে যেন তারই প্রেমে পিছলে পড়েছে। প্রায় অনেকদিনই ঐশ্বর্যের পেছনে লেগে থেকে তাদের সম্পর্কটা এক জায়গায় স্থির হয়েছে। এটা জানার পর থেকে ইগরের অত্যাচার আরও বেড়ে গেছে। সে এখন পাগলের মতো ঐশ্বর্যকে খুঁজে বেড়াচ্ছে। হাতের কাছে পেলে হয়তো ঐশ্বর্যকে শ্বাস নেওয়ার সময়টুকুও দেবে না। হাত পোড়ার কথা শুনে রুবাব পকেট থেকে ফোন বের করে কল দিল ঐশ্বর্যকে। ঘাড়ত্তারা মেয়েটা কল রিসিভ করছে না। মানে হয় এসবের? কয়েকবার চেষ্টা করেও কাজ হলো না দেখে চোখ মুখ কুঁচকে থমথমে মুখে অন্যদিকে তাকিয়ে রইল। রাগে মুখ থমথম করছে। তখন শুদ্ধ বলল, তোর শ্বশুরকে খেলিয়ে দেশে আনতে হবে। গেমটা উনি শুরু করলেও সমাপ্তি টানার দায়িত্ব আমার। স্যার মানুষ বলে কথা, এক্সট্রা সম্মান না দিলে চলে? বা লের শ্বশুর আমার। শালা আমার জীবনটাকে তেজপাতা বানিয়ে দিল। ওইটাকে যত তাড়াতাড়ি সম্ভব যা করার করে আমার বউটাকে আমাকে দে। নয়তো আমি মামাকে বলে দিব তুমি শীতলের মন নিয়ে ছুকিতকিত খেলতে শুরু করেছ। একথা বলে রুবাব একটু থামল। তারপর পুনরায় বলল, মাঝে মাঝে ঐশ্বর্যের ছেলেমানুষই আমার সহ্য হয় না। ও নিজেও জানে ওর হা রা ম যা দা বাপ কখনো আমাকে মেনে নেবে না। নিলে আরও দুই বছর আগেই নিত। ওকে ভালোবাসি। সংসারটা আমি ওর সাথেই করব বলে এতদিন ধরে অপেক্ষা করছি। শুধু তার জেদের কারণে মা আমার সাথে কথা বলে না। আমি এখানে আছি বলে সেদিন এলো ঠিকই থাকল না। ঐশ্বর্য জেদ ধরে আছে বিয়ে করলে নাকি ওর বাবা আমাকে মেরে দিবে। আমার ভালো জন্য আমাকে বিয়েটা করবে না। মানে বাবার হাতে মরতে দিবে না, অথচ আমাকে দহনে পুড়িয়ে আধমরা করে রাখবে। এই নাকি আবার ভালোবাসা? এদিকে সম্বন্ধীর পোলা ইগোর তোর ফমুল্লা না পেয়ে পাগল কুকুর হওয়ার অবস্থা। না, সবকিছুতে প্যাচের উপর প্যাচ। মানে দিনকে দিন আমার জীবনটা প্যাচ লাগানো ইয়ারফোন হয়ে গেছে, বাল। নিশ্চুপ শুদ্ধ জবাব দিল না। হাঁটছে দুভাই। সিগারেট টানছে ধীরে সুস্থে। রুবাবের ভেতরের অস্থিরতা যেন টের পাচ্ছে শুদ্ধ। নীরবে কিছুদূর গিয়ে সামনে দাঁড় করানো সায়নের বাইকের চাবিটা পকেট থেকে বের করে রুবাবের হাতে ধরিয়ে দিল শুদ্ধ।
রুবাব চাবি হাতে নিয়ে কিছু বলার আগেই শুদ্ধ বলল, এতদিন ঐশ্বর্য শুধু আমার দায়িত্বে ছিল। যতটুকু পেরেছি বড় ভাইয়ের মতো সব সময় সেভ করেছি। কিছুক্ষণের জন্য তোর দায়িত্বে ছাড়লাম, কাজেই সাবধান। মানে? এখানে একটু দাঁড়া, জবাব পেয়ে যাবি। একথা বলে রাস্তার ওপর পাশে দাঁড় করানো কামরানের গাড়িতে উঠে বসল সে। চোখের পলকে শাসা করে চলে গেল গাড়িটা। রুবাব বিরক্ত মুখে বাইকের উপর বসতেই উপলব্ধি করল কেউ তার সামনে দাঁড়িয়ে আছে। চোখ তুলে তাকিয়ে ঐশ্বর্য দেখে আর পলক ফেলল না। তারপর ঝট করে ঐশ্বর্যের হাত ধরে নাড়িয়ে ঘুরিয়ে দেখে বলল, শুদ্ধ যে বলল হাত পুড়িয়েছ, কই দেখি? আমার? কই না তো। বরং ভাইয়া তো বলল তুমি নাকি হাত পুড়িয়েছ, এজন্যই তো রিস্ক নিয়ে বের হলাম। এবার দু জনের বুঝতে বাকি নেই এটা শুদ্ধর চালাকি। আসলে দুজনেই দু জনকে কাছে পাওয়ার জন্য উতলা, অথচ পারিপার্শ্বিক অবস্থার কথা বিবেচনা করে দূরে সরে আছে। তবে দু জন দু জনকে সেফ দেখে স্বস্তির নিঃশ্বাস নিল। কিন্তু রুবাব বোধ হয় ঐশ্বর্যকে স্বস্তি দিতে নারাজ। এক ঝটকায় সে ঐশ্বর্যকে নিজের আরও কাছে টেনে ঠোঁটজোড়া দখল করে নিল। শুষে নিতে থাকল প্রিয়সী ওষ্ঠজোড়া। ঐশ্বর্য রুবাবের বুকে ধাক্কা দিলে রুবাব একটা কামড় বসিয়ে দিল, যেন বাধা দেওয়ায় বিরক্ত সে। কিছুক্ষণ এভাবে থেকে রুবাব সরে গেল। ঐশ্বর্য ঠোঁট মুছতে মুছতে অন্য দিকে তাকিয়ে হাঁপাচ্ছে, অথচ খুব ভালো করে বুঝতে পারছে রুবাবের চঞ্চল দৃষ্টি তার দিকে নিবন্ধ। বরাবরের মতোই ঐশ্বর্যের পরিপাটি লুক, পরনে কালো জিন্স আর সাদা লেডিস শার্ট, চুল পনিটেইল করে বাঁধা, হাতে স্মার্ট ওয়াচ, কানে ছোট ছোট দুটো টপ, ঠোঁটে চ্যাপস্টিক আর ভাষা কাজলহীন চোখ। মেয়েটার এই বেশে যেন ইন্ডিপেন্ডেন্স গ্রামার লুকটা ফুটে উঠেছে। রুবাব আপাতত বাইকের চাবি নিয়ে ঐশ্বর্যের দিকে এগিয়ে গেল। তারপর বাইকে বসে তাকেও বসতে ইশারা করে বলল, আল্লাহ শুধু কবুল বলার তৌফিক দান করুন। তারপর শায়েস্তা কাকে বলে হারে হারে যদি টের না পাইয়েছি তো আমিও রুবায়েত কবির নয়। ঐশ্বর্য একথা শুনে ঠোঁট টিপে হেসে বাইকের পেছনে উঠে বসল। কিছু বলতে হলো না, বিনাবাকও মাথা রাখল রুবাবের কাঁধে। জোরে নিঃশ্বাস টেনে নিল প্রিয় মানুষ গায়ের ঘ্রাণ। তাতেই মন খারাপের রেশ কোথায় যেন দৌড়ে পালিয়ে গেল। বেহা মন ঝুমঝুম করে গেয়ে উঠল। বলতে থাকল একনাগারে, কতদিন পর। পার্টি অফিসের চেয়ারে বসে পায়ের উপর পা তুলে ভ্রু কুঁচকে সিগারেট ফুঁকছে সায়ন। ঠোঁটে মিটিমিটি হাসি। ব্যস্ত হাতে টাইপ করছে কাউকে। সে কেউটা আর অন্য কেউ নয়, তারই স্বর্ণকমল। তার কথা মতো হাতে মেহেদি দিয়ে কয়েকটা ছবি পাঠিয়েছে স্বর্ণ। সায়ন সেটাতে লাভ রিয়েক্ট দিয়ে নানান দুষ্টুমার্কা কথা বলে চলেছে। স্বর্ণ সিন করলেও কিছু বলছে না, শুনছে পাজি প্রেমিকের কথা। এদিকে অনেকক্ষণ ধরে তারই পাশে দুহাতে মেহেদি লাগিয়ে বসে আছে আজম। কি যে খুশি ছেলেটা! চোখে মুখে যেন অসীম আনন্দ ঝরে পড়ছে তার। বারবার চোখের সামনে হাত নিয়ে দেখছে ঘুরিয়ে ফিরিয়ে। এই তো কিছুক্ষণ আগে সে কিছু জিনিসপত্র তার হাতে দিয়ে পাঠিয়েছিল চৌধুরী নিবাসে।
বলেছিল সীতারার হাতে ধরিয়ে দিয়ে চলে আসতে। সে গিয়ে শীতলদের মেহেদি দিতে দেখে নিজেও বসে পড়েছে হাতে মেহেদি পড়তে। গল্পে গল্পে কত মজা যে করেছে সময়টুকুতে। অনেক দেরি হচ্ছে দেখে সায়ন কল করলে জানল সে বসে বসে মেহেদি পড়ছে। এক হাতে শীতল মেহেদি পোড়াচ্ছে, আরেক হাতে শখ। তার মেহেদি পড়ার কথা শুনে সায়ন বিড়বিড় করে গালি দিয়ে কাজ শেষ করেই আসতে বলেছে। এতে আজম যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। সে ধীরে ধীরে মেহেদির পরে রাতের খাবার খেয়ে তারপর এসেছে। বাড়ির সবাই নাকি বলেছে কাল যেন বেড়াতে যায়। শীতল বলেছে মেহেদি রং কেমন আসে তা দেখিয়ে আসতে। মেহেদি রং দেখলে নাকি বোঝা যায় মনে কতটুকু ভালোবাসা আছে। ভালোবাসা পরীক্ষা করানোর জন্য সে যেন অবশ্যই যায় চৌধুরী নিবাসে। একথা শুনে আজম ঘাড় কাত করে সম্মতি জানিয়েছে। কিন্তু চাইলেই কি যাওয়া যায়? সায়ন না বললে তো যেতেই পারবে না। এসব ভেবে সে এবার সাহস করে বিড়াল সুরে ডাকল, ভাই। হুম। শখ আপা, স্বর্ণ আপা, শীতল আপা, সাম্য, সৃজন হেগরে আমি নিজ ভাই বোনের নজরে দেখি। হেগর কিছু হইলে আমারও খুব বুক পুড়ে। মেয়ে মানুষের মতো হুদাই কথা প্যাঁচাইয়া মেজাজ খাইন না আজম্ম। না মানে আমি যদি কাইলকা হেগরে ঈদ সেলামি দেই আপনি কি রাগ করবেন, ভাই? হঠাৎ? আমার তো কোনো ভাই বোন নাই। কেউ ঈদের দিন আমার থিকা টাকা পয়সা চাইতে আহে না। টাকার লিগা ঝগড়া করে না। এ কথা শুনে সায়ন চোখ তুলে ঘাড় ঘুরিয়ে আজমের দিকে তাকালো। দুই কি একপল তাকিয়ে আজমের অস্বস্তি ভরা মুখখানা দেখল। তারপর দৃষ্টি সরিয়ে উঠে দাঁড়িয়ে একটা জরুরি কাগজ খুঁজতে খুঁজতে বলল, তোর ভাই বোনদের তুই সেলামি দিবি, আমি কেন রাগ করব? অ্যাঁ, এখনই তো বললি তারা কষ্ট পেলে তুইও কষ্ট পাস। তাহলে তারা যাতে খুশি হয় সেটা না হয় করেবার। এখানে আমার পারমিশনের প্রয়োজন নেই। না মানে অল্প টাকা দিলে হেগোরা মাইন্ড খাইব না তো? যুগ হিসেবে আমার ভাই বোনরা সব সময় অল্পতে খুশি। তবে যে যেটাই দিক হাসি মুখে খুশি মনে দিতে হবে। নয়তো তারা লাখ টাকার বান্ডিলও ছুঁয়ে দেখবে না। তাও কন না ভাই কত দিব? পাঁচ টাকা, দশ টাকা, যা তোর সামর্থ্য তাই দিবি। চারশো করি দেই? দে। এ কথা শুনে আজম তোরাক করে উঠে দাঁড়িয়ে হাত ধুয়ে এলো। ভালোই রং এসেছে। সে প্যান্টে হাত মুছে বেঞ্চের উপর বসে খাম আর করকরে একশো টাকার একটা বান্ডিল নিয়ে ভাগ করতে বসল। সায়ন কাজ ফেলে আর চোখে বারবার দেখতে লাগলো আজমের খুশি। আজমের ভাই বোন নেই। ঈদে ভাই বোনদেরকে ঈদ সেলামি দেওয়ার আনন্দ উপভোগ করতে পারে না। এবার সুযোগ পেয়েছে দেখে ছেলেটার ঠোঁটে হাসি যেন ধরছে না। তার চোখ মুখ বলে সে ভীষণ খুশি। কথা হচ্ছে, মাঝে মাঝে কারো খুশির কারণ হতে মন্দ লাগে না। ওই কিরে, কিরে? মধু, মধু। শীতলের প্রশ্নে সাম্যের জবাব শুনে একযোগে হেসে উঠল ভাই বোনরা সবাই। মেহেদি দেওয়া কেবল শেষ হল। রাত তখন এগারোটা একুশ। মা চাচিসহ বাড়ির প্রত্যেকটা নারী মেয়ের হাত মেহেদিতে রাঙা। সবার প্রথমে দেওয়ায় শীতলের হাতের মেহেদি শুকিয়ে গেছে অনেক আগেই। তবুও গাঢ় রং পাওয়ার আশায় কেবলমাত্র হাত ধুয়ে দেখল চমৎকার রং এসেছে।
ফর্সা হাতে মেহেদির গাঢ় রংটা ফুটে উঠেছে। ফোন থাকলে রংঢং করে ছবি তুলতে পারত, কিন্তু ফোনটাই তো নেই। ফোনের কথা মনে করে মনটা ভীষণ খারাপ হলো। পরক্ষণে মায়ের ফোনটা নিয়ে কয়েকটা ছবি তুলে বাবাকে পাঠিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই শাহাদত চৌধুরীর রিপ্লাই এলো, আমার আম্মা। মাশাআল্লাহ, খুব হয়েছে মা। বাবার কথা শুনে শীতল হাসল। আরও টুকটাক কথা বলল বাবার সাথে। তারপর কি ভেবে তার মেহেদি রাঙ্গা হাতের ছবিগুলো সেন্ড করল শুদ্ধর হোয়াটসঅ্যাপে। কিছুক্ষণ অপেক্ষা করলেও সিন হলো না দেখে ফোনটা রেখে রুমে চলে গেল। রুমে গিয়ে কাল কিভাবে সাজবে, কি পরবে সব বের করে গুছিয়ে রাখল, যাতে সকালে সবার আগে রেডি হয়ে সেলামি হাতাতে পারে। এবার কারো থেকে কম করে সেলামি নিবে না, কারণ এই সেলামি দিয়ে আরেকটা ফোন কিনবে। এসব ভেবে সবচেয়ে সুন্দর ড্রেস বের করে আরেকবার গায়ে মেলে ধরল। বড় আব্বু, মেজো চাচ্চু, বাবা দিয়েছে মোট চারটা ড্রেস। রুবাব, সায়ন ভাইয়া দিয়েছে দুটো। তবে সে বড় মাকে বলতে শুনেছে শুদ্ধ এবার সবাইকে টাকা দিয়েছে, যার যার পছন্দ মতো ড্রেস কিনে নিতে। কিন্তু কই তাকে তো কেউ টাকা দেয়নি। তার ভাগের টাকা কই? তার মানে কি শুদ্ধ ভাই তার টাকা মেরে দিল? একহা ভেবে সে টাকার খোঁজে ছুটতে গিয়েও থেমে গেল। বড় মা হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। এখন ডাকা বোধ হয় ঠিক হবে না। কিন্তু টাকা? কাল সকালে না হয় শুদ্ধ ভাইয়ের থেকে টাকা বুঝিয়ে নেবে। এ কথা ভেবে সে পুনরায় নিজের ড্রেস হাতাতে শুরু করল। সেসব বের করতে গিয়ে শুদ্ধর একটা টি শার্ট খুঁজে পেল। এটা চুরি করা কত নংটি শার্ট মনে নেই, তবে এগুলো শুদ্ধর সেটা মনে আছে। কারণ তার পরনের জামা কাপড় কিংবা ব্যবহার করা সুগন্ধি সবকিছুর মধ্যে স্পেশাল কিছু একটা থাকে। জিনিস সাধারণ, তবে দেখে মনে হয় অসাধারণ। এমনকি পছন্দ নিয়েও কিছু বলার নেই, জহুরি চোখে তাকিয়ে খুঁজে খুঁজে ইউনিক জিনিস খুঁজে বের করতে পটু সে। কিছু চাইলে টাকা নাই বললেও কানের কাছে একটু ঘ্যান ঘ্যান করলে সেটাই কিনে দেয়। তখন আর দাম কোনো ব্যাপার না। বলা বাহুল্য, শুদ্ধ ভাই এমনিতে খুব ভালো, কিন্তু কিছু করলেই চেলাকাঠ দিয়ে মারে, এই যা। এসব কথা ভাবতে ভাবতে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো শীতল। চুল আছড়ে লম্বা বেনুনি গাথল। তারপর নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে লাজুক মুখে বিড়বিড় করল, এত গ্লো করছি কেন? একথা বলে লজ্জা পেয়ে দুই হাতে মুখ ঢাকল। কিন্তু তার লজ্জার যান কবজ করতে তখনই আচমকা হেঁচকি উঠতে লাগল। একবার, দুইবার, তিনবার করে একের পর এক হেঁচকি উঠতেই থাকল বেচারির। মানে হয় এসবের? কোনো কাজ করতে গেলে অঘটন ঘটিয়ে ঘটে বসে। এখন একটু লজ্জা পাবে তারও জন্যেই মরতে মরতে এখনই হেঁচকি উঠতে লাগল। শুদ্ধ ভাই ঠিকই বলে, সে কোনো কাজে না, সে হচ্ছে ননির পুতুল। নির্দিষ্ট কারো রুমের শোভা বাড়ানো ছাড়া ওকে দিয়ে আর কিছু হবে না।
ধুর, ফুরফুরে মেজাজ একেবারেই বিগড়ে গেল। হেঁচকির ঠেলায় আগে ঢকঢক করে পানি গিলে শুয়ে পড়ল। রাত বাড়ার সাথে সাথে স্তব্ধ চৌধুরী নিবাস। ঘুমে বিভোর চৌধুরী বাড়ির প্রত্যেকটা সদস্য। ঘড়িতে তখন রাত আড়াইটা। পায়ে হেঁটে মূল ফটক পেরিয়ে শুদ্ধ তখন বাড়ি ফিরল। রুবাব ফিরেছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে কথা হয়েছে তার সাথেও। ঐশ্বর্যকেও ল্যাবে পৌঁছে দিয়েছে। সায়ন ফিরবে কখন ঠিক নেই, সকাল হবে হয়তো। তার দলের একজন ছেলের বাবা মারা গেছে কিছুক্ষণ আগে। উনি নাকি প্রায় এগারো বছর ধরে বিছানাগত হয়ে পড়েছিলেন। অতঃপর চাঁদ রাতে মারা গেলেন। ঈদ কিংবা ঈদের আনন্দটুকু পুরোপুরিভাবে উপভোগ করতেও পারলেন না। খুব খারাপ লাগল কথাটা শুনে। কিন্তু মৃত্যু কি আর বলে আসে? চিরন্তন এই সত্যকে মেনে নিতেই হবে। মৃত্যু প্রভাবশালী, ধনী, গরিব দেখবে না। যখন যার দুয়ারে দাঁড়াবে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাইরে এখনও পটকা ফুটছে, গান বাজছে। চাঁদ রাত উদযাপন করতে বাঙালি। রাত অনেক হয়েছে, তাই শুদ্ধ নিজের কাছে থাকা চাবি দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করল। নিঃশব্দে দরজা আটকাল। তারপর ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নিয়ে এগোল রুমের দিকে। শীতলের রুমটা পার হতে গিয়ে দেখল দরজা আটকানো। সচরাচর দরজা বন্ধ করে ঘুমায় না শীতল, ভয় করে। দরজা বন্ধ মানে এখনো ঘুমায়নি বোধ হয় ব্যাঙাচি। ঈদের ড্রেস পরে এখনই সাজতেন বসেছে নাকি কে জানে। সাজতেন পারে, তার যা স্বভাব সে যদি এখন ঈদের ড্রেস পরে ঘুরে বেড়ায় তাও অবাক হবে না, কারণ সে কাজগুলো করে ওই রকম। শুদ্ধ আর দাঁড়ালো না রুমে, গিয়ে একেবারে শাওয়ার নিল। রাতে ঘুমানোর আগে শাওয়ার নেওয়া তার বহুদিনের পুরনো অভ্যাস। শাওয়ার নিয়ে ঘুমালে নাকি ঘুমও ভালো হয়। শাওয়ার নিয়ে মাথা মুছতে মুছতে এসে দাঁড়াতেই হঠাৎ তার নজর পড়ল আয়নার দিকে। মাথা থেকে হাত নামিয়ে হাত রাখল কানের দুই ইঞ্চি নিচে নরম মাংসে। কিছু মনে হতেই নিচের ঠোঁট দাঁত দিয়ে কামড়ে ধরল। ঠোঁটের কোণে মুচকি হাসি খেলে গেল বোধ হয়। দ্রুত হাত সরিয়ে তোয়ালে বেকনিতে মেলে দিয়ে অনেকগুলো খামার কচকচে নতুন টাকার বেশ কয়েকটা বান্ডিল নিয়ে বসল। মা চাচি থেকে শুরু করে এই বাড়ির দারোয়ান কাকার ছেলে মেয়েদের নামও তালিকাভুক্ত করে লিস্ট বানালো। বাদ গেল না ল্যাবে কাজ করা তার প্রত্যেকটা সহকারীদের নাম। সবার জন্য একে একে সেলামি রেডি করে সব খাম একসাথে রাখলেও। একটা খাম সরিয়ে রাখল, এমন জায়গায় রাখল কেউ খুঁজে না পায়। অতঃপর সব ঠিকঠাক করে শুয়ে পড়ল। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সদ্য এক ঘন্টা পেরিয়ে বোধ হয়। তখন কেউ নিঃশব্দে প্রবেশ করল। পা টিপে এলো বিছানার কাছে। চোখের উপর হাত নাড়িয়ে দেখল ঘুমিয়েছে কিনা। সারা শব্দ না পেয়ে এবার আর একটু কাছে এলো। বুকের কাছটায় প্রাণভরে শ্বাস টেনে নিলে। উফ, সেই পাতালোকরা ঘ্রাণ। এত টানে কেন? এত ভালো লাগে কেন? কি আছে এ ঘ্রাণে? এত পাগল পাগল লাগেই বা কেন? মন বলে ঘ্রাণের সাথে মানুষটাকেও কেড়ে নিতে।
বুকের কাছটার শার্ট খাবলে ধরে চোখে চোখ রেখে বলতে ইচ্ছে করে, এই যে বিশুদ্ধ পুরুষ, খুব তাড়াতাড়ি আমার হয়ে যান না, প্লিজ। না হয় এই বুকটা আমার নামে লিখে দিন। আপনার এই বুকে মুখ ডুবিয়ে দুনিয়াধারী ভুলতে চাই আমি। আমার পুরো পৃথিবীটাকে আমি শুদ্ধময় করতে চাই। শুদ্ধর তীব্র ভালোবাসায় ডুবে শীতল হতে চাই। এ কথা বলে সে আচমকা ঠোঁট ছুঁয়ে দিল শুদ্ধর বুকে। মুগ্ধ নজরে তাকালো ঘুমিয়ে থাকা সুদর্শন পুরুষটাকে। দৃঢ় কপাল, বুদ্ধিদীপ্ত দুটো চোখ, বাঁকা ভ্রু, টিকালো নাক, একজোড়া পাজি ঠোঁট, যারা হাসতে জানে না, হাসলেও তা মেপেগুনে মানুষ বুঝে। শীতল বিছানায় ভর দিয়ে গালে হাত দিয়ে মেঝেতে বসল। তারপর কিছু একটা ভেবে ফিক করে হেসে দ্রুত নিজেকে সামলে শুদ্ধর হাতটা টেনে নিল। বাম হাতে লুকানো মেহেদি বের করে ধীরে ধীরে লিখল, আমার বউ নাই, আমি এতিম। হঠাৎ বা হাতের তালুতে শিরশিরে কিছু অনুভব করল শুদ্ধ। চট করে চোখজোড়া না খুলেও বুঝল কেউ তার হাতে কেউ ফু দিচ্ছে। ততক্ষণে শীতলের মেহেদি দেওয়া শেষ। সে এখন ধীরে ধীরে ফু দিচ্ছে যেন তাড়াতাড়ি শুকায়। এভাবে বসে থেকে ফু দিতে দিতে সে কয়েকবার হামি তুলল। রীতিমতো ঢুলছে চোখের রাজ্যের ঘুম। কিছুটা সময় ঘুমের সাথে যুদ্ধ করতে করতে শুদ্ধর হাতে দিকে তাকিয়ে হাসল। সকালে কি হবে পরে দেখা যাবে, এখন মন যখন যা যা বলেছে করেছে। তারপর ওভাবে বসে থাকতে থাকতে এক পর্যায়ে ওর চোখ লেগে গেল। ধীরে ধীরে ঘুম গাঢ় হয়ে মেহেদির উপর পড়তেই শুদ্ধ চট করে শীতলের মুখটা ধরে ফেলল। নয়তো হাতের মেহেদি শীতলের পুরো মুখে লেপটে যেত। কিন্তু হাতে লিখলটা কি? সেটা দেখার জন্য নিজের হাতের দিকে তাকিয়ে ভ্রুজোড়া কুঁচকে ফেলল। এসব কি? সে এতিম? বউ নাই বিধায় এতিম বানিয়ে দিল এই মেয়ে? শুদ্ধ চোয়াল শক্ত করে শীতলকে দিকে একবার তাকিয়ে আবার তাকালো নিজের হাতের দিকে। তারপর বিছানা থেকে নেমে শীতলের মাথাটা আগে ঠিকঠাকভাবে বিছানায় রাখল যেন ঘাড়ে ব্যথা না পায়। তারপর সে শীতলের পাশে হাঁটু গেড়ে বসে মেহেদি তুলে ঘুমন্ত শীতলকে জিজ্ঞাসা করল, আমি এতিম? আমার বউ নাই? কে বলল নাই? দেখবি আমার বউকে? উম, তুই একা দেখলে হবে না যদিও। তবে চল এক কাজ করি, বাড়িশুদ্ধ সবাইকে দেখাই। এতে তুইও খুশি, বড়রাও খুশি, তোদের খুশিতে আমিও খুশি। একথা বলে সে মেহেদির টিউব তুলে নিয়ে পুনরায় নিজের হাতের দিকে তাকালো। তারপর মিটিমিটি হাসতে হাসতে শীতলের বাম গালে লিখে দিল, আমার বউ। To be continue.